পয়সা, যে অর্থ কোথা থেকে আসলো, আমরা চিন্তায় অনেকে অনেকে মনে মনে রাখি কি আন-নূর ফাউন্ডেশনের পয়সা কোথা থেকে আসলো, এর অর্থ কোথা থেকে আসলো। আজকের আমরা কম বেশি 100 জন ব্যক্তিকে আমরা ইফতারি দেবো ইনশাল্লাহ। আমাদের এই আন-নূর ফাউন্ডেশনের যে পয়সাটা, আমাদের এই খেটে খাকা মানুষ যারা পরিশ্রম করেন, সেই পরিশ্রম ব্যক্তি সকলের হাতের পয়সা, মহাব্বতের মেহনতের পয়সা, সেই পয়সা। এটা বাইরের থেকে কোনো ডোনেশন আমাদের আসে নাই এখনো পর্যন্ত। অনেক মানুষ মনে করে কি হয়তো বাইরে গিয়েছিলেন, সেখান থেকে কিছু ডোনেশন এসেছে। এটা আদৌ কোনো ডোনেশন আমাদের আসেনি, বাইরে থেকে আমাদের কোনো ডোনেশন আসেনি। আমাদের যারা সদস্য আছেন, যারা উপদেষ্টা আছেন, হেতাকাঙ্ক্ষী যারা আছেন, একে যারা মায়া করে তারাই দিয়েছেন। কোনো ফাউন্ডেশন থেকে, কোনো সংস্থা থেকে কোনো ব্যক্তি আমাদেরকে ডোনেশন দেননি। আমাদের সকলের পরিশ্রমের পয়সা,
সরকারি আওতার থেকে বরাদ্দ হয়নি।
এটা কোনো সরকার থেকে আমাদের কাছে আসেনি। মানুষ আমরাই যারা এখানে আছি আমরাই দিয়েছি, আমাদের সদস্য যারা আছে তারা দিয়েছেন। আমাদের সদস্য চেন্নাইতে আছে, মেদিনীপুরে আছে, কতুলপুরে আছে, বিষ্ণুপুরে আছে, রাজপুরে আছে, যেখানে যেখানে আমাদের সদস্য আছে সেই সদস্য ব্যক্তি দিয়েছেন। কোনো জায়গাতে আমাদের মোটা অঙ্কের ডোনেশন আসে নাই, আর এর জন্য আমরা বাইরে কোনো জায়গায় কালেকশন করি নাই, আমরা কোনো জায়গায় চাঁদা তুলি নাই। এর জন্য শুধুমাত্র আমাদের রাজপুরের দোকানেতে আমরা নিয়েছি এবং আমাদের মানুষ যারা পাশে আছে তারাই দিয়েছেন। এবং পিয়ারডোবার যে ব্যবসায়িক আছেন সেই পিয়ারডোবায় ব্যবসায়িক তানারা দিয়েছেন। এই জন্য করে আমরা সবাই মনে রাখবো যে এটা আমাদের এখনো পর্যন্ত কোনো জায়গাতে চাঁদা এবং ডোনেশন আসে নাই, আমাদের নিজেদের পরিশ্রম, এই নিজেদের পরিশ্রমের পয়সা দিয়ে আমরা আগে বেড়েছি। আপনারা দিকে দিকে ছড়িয়ে দেন যেন বাইরে থেকে আমাদের কোনো একটা সোর্স যেন এসে যায়। কারণ অনেক অনেক অসহায় মানুষের লিস্ট আমাদের কাছে এসেছে, যারা বলেছেন কেউ ক্যান্সারে আছেন, কেউ অসুস্থতা আছেন, কেউ হার্টের পেশেন্ট রয়েছেন, অনেক রকমের অসুস্থ ব্যক্তি আছেন। তাদের আমরা এখনো পর্যন্ত তাদের মুখের সামনে দাঁড়াতে পারলাম না। আমরা দাঁড়াবার চেষ্টা করছি। আপনারা সকলেই একে অপরের কানে ছড়িয়ে দেন তো যাতে আমরা এই রাস্তাটা অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারি। সেই জন্য করে ভাই যারা আমরা আছি সবাই চেষ্টা করব। আর আমরা সমস্ত ব্যক্তিদেরকে বলবো যে আমরা আগে একটা সিস্টেম করব ইনশাল্লাহ। এবং যে সমস্ত মায়েরা এসেছেন আমাদের এই আন-নূর ফাউন্ডেশনের তরফ থেকে ইফতারির জন্য এসেছেন, আপনাদের হাত জোড় করে এইটা বলবো কে খবরদার কেউ রোজা ছাড়বেন না, নামাজ কাজা করবেন না।
আপনারা এটা মানুষের অত্যন্ত পরিশ্রমের পয়সার মাল নিয়ে যাচ্ছেন। মানুষ হাড় ভাঙা মেহনত করেছেন, মাথার ঘাম পায়ে ফেলেছেন, সেই পরিশ্রমের পয়সা ক্ষুদ্র ক্ষুদ্র দিয়ে আজকের অনেক টাকা, 1 লাখ টাকার কাছাকাছি এই আপনাদের ব্যবস্থা করেছেন। এটা মানুষের পরিশ্রমের পয়সা। সেই জন্য যারা দান করেছেন তাদের জন্য রোজা রাখবেন, নামাজ পড়বেন, তাদের জন্য দোয়া চাইবেন, আল্লাহ তাদের মনের বাসনা কামনা যেন পূরণ করেন, স্বচ্ছর সঙ্গে দুনিয়া আখিরাতের কাজ করে যেন তারা আখিরাতে আল্লাহর কাছে পেয়ারা হতে পারে। আর এটা বলবো যে আপনারাও যদি চান আপনারা আপনাদের ওই হাঁড়ির চাল যেটা আপনারা রান্না করেন, সেই হাঁড়ির চাল এক মুষ্টি করে এই আন্নুর ফাউন্ডেশনের নাম করে আলাদা করে রেখে দেবেন। আপনাদেরকে আমি বলবো যে সবাই যেন এটাই ব্যবহার করে যে যখন হাঁড়ি থেকে ভাত চাল দিয়ে রান্না করতে যাচ্ছে, তো ওর মধ্যে থেকে এক মুঠো চাল নিয়ে একটা ব্যাগে রেখে দেবে, আর এটাই বলবে কি এটা আন্নুর ফাউন্ডেশন, অর্থাৎ অসহায় ব্যক্তির জন্য জমা করলাম। তো দেখবেন আপনাদের একটা একটা চালের দানা এটাও ফাউন্ডেশনে লেগে যাবে। তো সেই জন্য করে আপনারাও এতে মহাব্বত রাখেন। আর আমার যারা সদস্য এবং উপদেষ্টা যারা আছেন, আলহামদুলিল্লাহ অত্যন্ত পরিশ্রম কষ্ট করে আসছেন। আমি এদেরকে হাত জোর করে ক্রন্দন এটাই করব কি আপনারা আল্লাহর জন্য আরও মেহনত করেন। আপনাদের মেহনত এটা সোনায় সোহাগা, আপনাদের মেহনত এটা আপনাদের জান্নাতে যাওয়ার জরিয়া। আপনারা আরও চেষ্টা করেন, আরও পরিশ্রম করেন। এই কয়েকটা দিন ধরে এই রোজার ইফতারির জন্য অনেক পরিশ্রম করে আসছেন, রাত জেগেছেন, মানুষের দাঁড়ে দাঁড়ে গিয়েছেন, অনেক কষ্ট ক্লেশ করেছেন। এদের মেহনত বেফলে যাবে না। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আমরা যেন আখিরাতে এর ফল যেন পেয়ে যাই। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। এখন আমরা স্টেট দোয়া করবেন, আমরা দোয়ার মাধ্যমে আমরা কাজ স্টার্টিং করি, সেই জন্য করে সকলে একটা হাত তুলে দোয়া চাই। আল্লাহ তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ গো মেহেরবানি করে আপনার বান্দারা বড় কষ্ট করে আল্লাহ অসহায় ব্যক্তির জন্য আল্লাহ যে প্রোগ্রাম করেছেন, আল্লাহ যে ইফতারি ব্যবস্থা করেছেন, আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আপনার বান্দাদের পরিশ্রমের পয়সাকে কবুল করে নেন, সকলের মেহনতকে আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ যে অসহায় ব্যক্তির ইফতারের জন্য আল্লাহ ব্যবস্থা করেছেন, আল্লাহ তাদের সকলের সব সময়ের জন্য আল্লাহ পাশে থাকার তৌফিক দেন। সব সময় দুস্থ গরিব ব্যক্তির পাশে থাকার সকলের সহজ সরল রাস্তা বানিয়ে দেন। আল্লাহ আজকের দিনে যারা সাহায্য করেছেন, ইতিপূর্বে যারা সাহায্য করেছেন, যারা করার জন্য ওয়াদা করেছেন, এখানে রয়েছেন, সকলকে আল্লাহ আপনি কবুল করে নেন।
এর ওসিলায় আল্লাহ সকলকে জান্নাতে যাওয়ার জরিয়া বানিয়ে দেন। আল্লাহ জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য ইফতারি আল্লাহ দিয়েছি। আল্লাহ আপনি মেহেরবানি করে ইফতারি বিনিময় আমাদের সকলের রোজাকে আল্লাহ আপনি কবুল করে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নেন। আল্লাহ তোমার হাবিবের দরবারে আমরা দোয়া চাই, আল্লাহ তোমার হাবিবের ওসিলায় আমাদের দোয়াকে কবুল করে নেন। আল্লাহ পীর ওলি মুর্শিদের দোয়ার ওসিলায় দোয়াকে কবুল করে নেন। আল্লাহ আমাদের সকলকে আল্লাহ ওলিদের মহাব্বত ভালোবাসায় পীর ওলিদের আল্লাহ নকশা কদমে চলার তৌফিক দেন, নবীর নকশা কদমে চলার তৌফিক নসিব করে দেন, সাহাবিওয়ালা ঈমান আমাদের নসিব করে দেন। আল্লাহ আমাদের হকের উপরে থাকার তৌফিক দেন। প্যারা নবীর ওসিলাকে কবুল করে নেন। ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।